চলো, পালাও পালাও
দাঁড়াও
দাঁড়াও,
পালাও।
দাঁড়াও,
এই এই ধরো ধরো ওকে, ধরো, এই এই ধরো, এই কি হচ্ছে
দাঁড়াও,
নড়বে না।
কি?
কেউ এক ফোঁটাও নড়বে না।
যদি বাঁচতে চাও তাহলে চুপ থাকো।
দেখো বন্ধুরা, তোমরা এসব পয়সার জন্য করছো। আমি জানি তোমাদের পয়সার দরকার, আমরা এই ব্যাপারে কথা বলতে পারি। তোমাদেরকে দয়া করে বলছি, এখানে কাউকে মেরো না, দয়া করে।
তুমি আমার ভাষা বলছো, এবার তো এই সুযোগের সৎ ব্যবহার করতে হবে। আমাদের বলো, ওই সমস্ত টাকা কোথায় রাখা আছে?
সাবধানে, সাবধানে চলো, সাবধানে দেখে।
30 বছর সেবা দেওয়ার পরিবর্তে তুমি শুধু এটুকুই পেয়েছো? তুমি কি আমাকে বোকা ভাবো নাকি?
আমাদের উপর দয়া করুন, দয়া করুন, আমাদের উপর ছেড়ে দিন। ঠিক আছে, আমার কাছে যা আছে সব আপনাকে দিয়ে দিচ্ছি।
হুম।
চলো চলো তাড়াতাড়ি চলো চলো। ইয়া ধাত্তেরিকি, আমাদের এখানে কত অপরাধ হয়েছে।
3, এটাকে নিয়ে মহারাজ। আরে সবকটায় বেনজি অপেরাই করেছে। ও যেখানেই নাটক করতে যায় সেখানকার লোকেদেরই লুটে নেয় মহারাজ।
হ্যাঁ, শুনুন লি, আপনি কত পয়সা খুইয়েছেন?
নিজের গোটা জীবনে আমি কখনো কোনো ভুল কাজ করিনি। আমি একজন ন্যায়পরায়ণ মানুষ। মহারাজের প্রতি আমি নিষ্ঠাবান, আর লোকেদের প্রতি আমার ব্যবহারও ভালো। আমার মতো গরিবের থেকে কে কি ছিনতাই করবে?
হ্যাঁ। সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
ওর প্রথম অপরাধে 1 মাস হয়ে গেছে। ও কোথায়? ও লুট করার জন্য লিয়ের কাছেও গেছিল। মানে বলতে চাইছি ওকে মেরে ফেলো।
মহারাজ রাগ করবেন না, আমার লোকের আপ্রাণ চেষ্টা করে চলেছে, কিন্তু মহারাজ আমাদের সংখ্যাবল খুব কম।
চুপ করো, তোমরা নিজের কাজটা ঠিক করে করছো না। পাহারাদার,
আজ্ঞে মহারাজ।
আগে মহারাজ।
সেনাপতি দাওকে 20 ঘা চাবুক মারো, এটাই ওর শাস্তি।
না মহারাজ, মহারাজ দয়া করুন, মহারাজ করবেন না এমন, মহারাজ দয়া করুন।
আরে অদ্ভুত ব্যাপার।
আরে দেখো, এই তো অপরাধী।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এ করেছেটা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই, একদম ঠিক বলেছ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি, হ্যাঁ হ্যাঁ, এই তো প্রচুর অপরাধ করেছে।
হ্যাঁ, এ তো অনেক অপরাধ করেছে। হ্যাঁ
কি বলছো?
সত্যি আমি বড্ড দুশ্চিন্তায় রয়েছি। আমি এখানে এসেছি প্রায় অর্ধেক বছর, তার থেকেও কম। আমি চোর সাই অ্যাম্বুয়েকেও ধরতে পারলাম না। এখন আমায় ওর সাথে মোকাবিলা করতে হবে। এই খুনি বদমাসটাকে কিভাবে ধরবো কে জানে।
মহারাজ সাবধানে, এখন যা হওয়া তো হয়ে গেছে, আমরা ঘুষি মেরে গোল গোল ঘুরিয়ে দিই।
ঘুষি মেরে এটা বলা খুব সহজ।
যদি আমি অন্য প্রান্ত থেকে সাহায্য চাই তাহলে কেমন হবে?
ওসব থাক, লম্বা চুলওয়ালারা দক্ষিণে দাঙ্গা করছে। আমরা ভাগ্যবান যে আমাদের ওদের প্রয়োজন নেই।
কিন্তু ডাকাতদের কবুলনামার মতে অন্তত আরও এক ডজন লুটেরা আছে, প্রায় 5 জন নেতা আছে, তাদের অসাধারণ কৌশল আছে। আমাদের কাছে এরকম কয়েক ডজন সৈনিক আছে, কিন্তু ওদের মধ্যে বেশিরভাগ কোনো কাজের নয়। হয় ওরা চোর ধরতে পারে, নয় কর উসুল করতে পারে। ওরা একবার শক্তিশালী ডাকাতের মুখে পড়েছিল, কয়েক সেকেন্ডও টিকতে পারেনি ওরা।
কি আজে বাজে কথা বলছো? এই জন্য আমি ভর্তির জন্য দরখাস্ত চেয়েছি, কিন্তু কিছুদিনই হয়েছে, সবাই এরকম কাপুরুষ কি করে হয়ে গেল?
মনে হচ্ছে এটা হিবি। ও বরাবরই এখানে খুব লোকপ্রিয়, ভালো লোক এখানে প্রচুর আছে, কিন্তু ওরা ইচ্ছাটা বোধহয় হারিয়ে ফেলেছে।
হ্যাঁ ঠিক আছে, মাইনে দ্বিগুণ, আর আমার মনে হয় এটা অনেক ভালো হবে।
আপনি ভীষণ বুদ্ধিমান মহারাজ।
হ্যাঁ, আমি চাইছি যে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়,
দিয়ানিয়ন, আপনি কনস্টেবল হয়ে যান না কেন?
কনস্টেবল হয়ে গেলে হয়তো ক্যাংলাওকে খুঁজে পাবো।
হবে। হ্যাঁ, আমি কিছু কেনাকাটা করে নিই তারপর।
আমরা ওকে খুঁজতেই তো এখানে এত দূরে চলে এসেছি।
হ্যাঁ, তুমি বুঝলে?
ও এই বিদ্রোহীদের নেতা হতে পারে।
হ্যাঁ, এখানে সব পাওয়া যাবে।
বেশ কয়েকদিন হলো ঘুরছি, বিশ্রাম করার জন্য একটা জায়গা দরকার।
ঠিক আছে, তুমি বিশ্রাম নিয়ে নাও, আমি গিয়ে একটু জিজ্ঞাসাবাদ করে আসছি।
নিয়ে নেবো একটু ডাল ডাল রসগোল্লা। হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির জিনিসপত্র।
ঠিক আছে, খেয়াল রেখো।
হ্যাঁ।
হ্যাঁ, রোজকার একই ব্যাপার। ঠিক আছে, চলো। হ্যাঁ, তুমি ওই দোকানে যাও, আমি এখানে। হ্যাঁ, আমি এখান থেকে কিছু নিয়ে যাচ্ছি।
তুমি ওখানে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে।
সত্যি তুমি খুব সুন্দর, খুব ভালো। এই নাও। ও কি সুন্দর না, মিষ্টি দেখতে, একদম অপূর্ব।
ধন্যবাদ, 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 ধন্যবাদ,
সকলের কত খেয়াল রাখে। দেখো সবার দিকে নজর আছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
অনেক
হ্যাঁ, অনেক ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ, ও ধন্যবাদ,
ধন্যবাদ। আমাকে একটু দাও না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কি সুন্দর স্বভাব,
একটু একটু, হ্যাঁ
মিষ্টি মেয়ে।
কোনো ব্যাপার না,
বাহ, সত্যি ধন্যবাদ, খুব সুন্দর।
নিন,
ওহ ধন্যবাদ, কি সুন্দর। একটু একটু, হ্যাঁ, বাহ, সত্যি খুব সুন্দর। ওহ ও কি সুন্দর।
এটা আপনার জন্য।
ঠিক আছে,
দাঁড়াও, এটা শুধু ভিখারিদের জন্য। দয়া করার জন্য ধন্যবাদ, কিন্তু আমরা ভিক্ষে করতে পারবো না, সে যাই হোক না কেন।
ঠিক আছে,
কি? আরে ছাড়ো এটা, কি করছোটা কি?
ধন্যবাদ,
চলো চলো এখান থেকে চলো।
ধন্যবাদ,
আরে দাঁড়াও,
ধন্যবাদ। চলো।
চলো।
বাবা তো ভালো করেছো, খেলো খেলো। এই তো চাই, আরো জোরে মারতে হবে।
কি লড়ছে, বাহ বাহ, সত্যি এ তো দারুণ করছে।
কিক দাও। দারুণ দিয়েছে, ভালো করে খেলো। হ্যাঁ,
বাহ,
তুমি না হলে কে পারবে বলো?
মারো।
তোমার মতো কেউ খেলতে পারে না।
বাহ,
সত্যি কথা, সবাইকে মানতে হবে। আগের মতো, যেমন আগে হারিয়েছিল সবাইকে, এবারও হারাতে হবে তোমাকে। আরে জিততে হবে তোমাকে, এই তো চাই তোমার থেকে।
এ খুব ভালো করছে।
হ্যাঁ, তোমার মতো কেউ। হ্যাঁ, সত্যি দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই তো চাই তোমার থেকে, চাই তোমার থেকে। হ্যাঁ, বললে হবে। খুব ভালো, খুব অপূর্ব। অনেকদিন আমরা কিছু আনন্দ করিনি, চলো একটু আনন্দ করে আসি।
আমরা ক্যাং লাওবাকে খোঁজার কাজ করছি তো।
হ্যাঁ করছি তো, কিন্তু ওই ব্যাপারটা সম্বন্ধে আমরা এখন সবটা জানি না। এই দাঁড়াও,
তুমি একে প্রণাম কেন জানালে না?
আমরা এখানে নতুন, আমরা জানি না আপনি কে, ক্ষমা করে দেবেন।
হ্যাঁ, আমার সঙ্গে মজা করছো তোমরা নাকি?
ও, আপনার কি কোনো টাকা দরকার?
থাপ্পড় মারো একে।
তোমার সাহস কি করে হলো এরকমটা করার? একে ছাড়বে না, একে থাপ্পড় মারো।
আমরা এখানে নতুন, এখানকার পদ্ধতি জানি না, ক্ষমা করে দেবেন।
নিয়ম জানো না? নিয়ম যদি তুমি না জানো তাহলে তোমায় শেখাতে হবে।
তোমার সাহস কি করে হলো? হ্যাঁ,
আপনি একেবারে ঠিক কথা বলেছেন, আমাদের খুব ভুল হয়ে গেছে, দয়া করে ক্ষমা করে দিন। এই যে, এই নিন,
হ্যাঁ,
এটা আপনার জন্য।
সবই ভালো বুঝতে পারো দেখছি। যাও গিয়ে কিছু খেয়ে নাও।
চলুন
আমার মেয়ে সবসময় এখানেই ছিল, আর স্বামীর মৃত্যু হয়ে গেছে। আপনার এটা জানার দরকার আছে। আমরা এখান থেকে পাস তো করতে পারবো, কিন্তু এটা ভীষণ কঠিন ব্যাপার। আমরা কেন বাঁচি? হ্যাঁ, দিন দরিদ্র হওয়ার জন্য নাকি? না, আমি দিন দরিদ্র হতে চাই না। কিন্তু মিস্টার কিয়ান শহরের সব থেকে বেশি ধনী ব্যক্তি। ওনার কাছে হাজার হাজার একর জমি আছে। কপির ক্ষেত উনি পূর্বজদের থেকে পেয়েছেন। পুরো সেনজু কান্ট্রিতে ও সব থেকে বেশি ধনী। যদি কিং কিয়ান ওর সঙ্গে বিয়ে করে নেয় তো ও মহারানীর মতন থাকবে।
আচ্ছা শুনুন, আপনি আমাকে এইটুকু বলুন, এই জুটি বানানোর কে আছে? এই তো আপনি ওনার ব্যাপারে বললেন আমাকে, তো সবকিছু ঠিক হয়ে গেছে।
কিন্তু আমার কিছু বলার আছে। মিস্টার কিয়ান অনেক বুড়ো হয়ে গেছে। আমার মনে হয় যে উনি আমার বাবার বয়সী লোক। যদি কিং কিয়ান ওর সঙ্গে বিয়ে করে তো তো ও পঞ্চম স্ত্রী হবে, তাই না? যদি ওর বাবা জানতে পারে তো নিজের কবর থেকে বেরিয়ে আসবে আর আমাকে বোঝাতে লাগবে। কেননা আমার ব্যাপারে ওনার সঙ্গে কথা বলো, আমি ওনার সঙ্গে বিয়ে করার জন্য তৈরি আছি।
কি বাজে কথা। চলো। বড় এসেছে বিয়ে করতে, একটু নিজেকে তো দেখো, গরিব কথাকার, ধনী হতে চায়।
এটা তো তুমি ঠিক বললে, একদম ঠিক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
চলো চলো চলো।
তাড়াতাড়ি।
এই, এখানে হচ্ছেটা কি?
সেনাপতি ডাও সমস্ত ডাকাতের খোঁজ খবর নিয়ে নিয়েছে।
আগে হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো।
নড়বে না, ভালো করে দাঁড়াও।
মহারাজ, আমাকে বলুন কি হচ্ছে এখানে?
তুমি কি হংসুং জ্যানকে চেনো?
কে হং জুং চ্যান?
হ্যাঁ, ও ডাকাতদের সর্দার, ঝ্যাংসুইকে লুট করেছে। তুমি বলছো তুমি ওকে চেনো না?
আমি ডাকাতের ব্যাপারে শুনেছি, কিন্তু আসলে আমি কিছুই জানি না।
সত্যি বলছো নাকি?
হ্যাঁ মহারাজ।
কিন্তু আমি তো শুনেছিলাম যে কিছু লোক ওই সর্দারকে দেখেছে, তাও আবার তোমার দোকানে।
হ্যাঁ, আরে বাপরে, এ তো আমার বন্ধুদের ষড়যন্ত্র আমাকে বদনাম করার জন্য। আমার মহারাজ শুনুন, আপনি থাকতে ডাকাতরা আমাদের শহরে ঢোকার সাহস দেখাতে পারবে না। মহারাজ, আপনি এটার জন্য অনেক মেহনত করেছেন, আপনার সম্মানের জন্য আমি এটা আপনাকে দিলাম। এখন আপনি ভেতরে যান, খাবার দাবার আপনার জন্য প্রস্তুত, যান।
ঠিক আছে, এসো সৈনিকরা এসো,
চলো
কিছু খাওয়া দাওয়া
হ্যাঁ হ্যাঁ,
কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
করা যাক।
চলো চলো চলো।
চলো, খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
ও এখানে নেই, চলো ওখানে দেখি।
থামো, কোথায় যাচ্ছ তোমরা?
আমরা পাশের বাড়িতে দেখছি, ও এখন এখানেই থাকতে পারে।
তোমরা কি পাগল নাকি? তোমার কি মনে হচ্ছে ডাকাতরা আছে? চলো চলো এখান থেকে।